তো আজ তোমাদের আমি আমার উচ্চ মাধ্যমিক স্কুলটা ঘুরে দেখাবো। এই হচ্ছে আমাদের স্কুলের ময়দান, প্রশস্ত ময়দান দেখতে পাচ্ছ। এখানে ছেলেরা খেলাধুলা করে। এই হচ্ছে আমাদের বাগদা চন্দ্রকান্ত বিদ্যাপীঠ। ক্লাস ফাইভ থেকে উচ্চ মাধ্যমিক এইচএস পর্যন্ত এই স্কুলটিতে পড়ানো হয়। স্কুলটি স্থাপিত হয় ভারত যখন পরাধীন ছিল উনিশশো একুশ সালে। এইগুলি হচ্ছে বিদ্যালয়ের শ্রেণীকক্ষ, দেখতেই পাচ্ছ সারি সারি শ্রেণীকক্ষগুলি। এই হচ্ছে বিদ্যালয়ের অফিস রুম। এর করিডোরটা দেখতে পাচ্ছ, বারান্দাটা কি সুন্দর দীর্ঘ লম্বা এবং সারি সারি শ্রেণীকক্ষগুলি এখানে রয়েছে। এটি শুধুমাত্র একটি বিদ্যালয় নয়, এটি হচ্ছে আমাদের শৈশবের একটি মধুর স্মৃতি। এই বিদ্যালয়ের সাথে আমরা অনেক রকম আমাদের স্মৃতি জড়িয়ে আছে। এটি হচ্ছে অনুষ্ঠান কক্ষ, এটি নতুনভাবে নির্মাণ করা হয়েছে এবং আরও নানান রকম কাজ চলছে, আরও রুম হচ্ছে। তো এই ছিল আমার বিদ্যালয় পরিদর্শন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে।